আজকে আপনাকে দেখামু কিভাবে চিংড়ি মাছ দিয়ে কৈ মাছ ধরতে হয়। তার জন্য প্রথমে যাবেন ফ্রিজে। ফ্রিজে থেকে দুইটা চিংড়ি পছন্দ মতো বাছে আমি বাছে নিলাম। তারপরে ছোট ছোট করে ব্লেড দিয়ে কাইটে নিতে হবে। কাইটা ছোট ছোট দুটোটা চিংড়ি মাছ ছোট ছোট করে কাইটে নিলাম। কাইটা এবার একটা বাটা নিতে হইবে। এই বাটায় চিংড়ি মাছটা কয়টা এই টুকরো কয়টা ভরে নিতে হইবে। ভরে নিয়ে বড়শি নিয়ে চলে যাইতে হইবে, হ্যাঁ, খাল বিলের পাশে। বিশেষ করে কৈ মাছ কিন্তু ঝোপঝাড়ে থাকে। এরপরে একটা এক টুকরো গাঁথলাম, গাঁথতে এই যে এই এই ঝোপঝাড়ের এই পাশে পাতলাম পাতলাম এই কৈ মাছ উঠে গেছে। এই দেখেন, এই কৈ মাছ একটা পেয়ে গেছি। হ্যাঁ, এরপরে এটাকে পলিথিন নিছি একটা, ওইটাই ভরে তারপরে আবার পাতবো। এরপরে মাছটাকে গাইতে ছুটে নিলাম, বড়ি থেকে ছুটাইলাম। এই যে দেখেন ছুটাইতেছি, হ্যাঁ, আস্তে আস্তে বড়শি থেকে। আবার বড়শি যদি হাতে ঢুকে যায় এই জন্য সাবধানে ছুটাইলাম। এরপরে ব্যাগটা বের করে ব্যাগের মধ্যে নিলাম। কৈ মাছ যদি থাকে আর চিংড়ি মাছ এইভাবে যদি নিয়ে যান, কৈ মাছ শিওর পাবেনই। আবার পাতলাম, আবার পাতলাম, পাততে রইলাম, পাততে রইলাম, এই আর একটা উঠাইছি। হ্যাঁ, এই এইটা হচ্ছে দ্বিতীয়টা। এই আরেকটা উঠাইছি, উঠাইয়া এইটাকে এখন ছাড়াইয়া তারপরে এটাকেও ব্যাগে রাখবো। এই যে দেখতেছেন আগেরটা ব্যাগের ভিতর, এখন এটা ছাড়াইতেছি। হ্যাঁ, অনেকে ভাববে যে এটা ফেক ভিডিও, মাছ নিয়ে ভিডিও টিডিও বানাইতেছি। হ্যাঁ, এই জন্য দেখাইলাম যে একবারে তাজা এবং উঠাইছি বড়শি থেকে, আবার পাচ্ছি, আবার পাচ্ছি, পাচ্তেছি, এই আর একটা উঠাইছি। এই যে লোকজন দাঁড়াই দেখতেছে, এই আর একটা উঠাইছি। এটা একটু সাইজটা ভালো। এরপরে এইটাকে নিচে রাখতেই খালি লাফালাফি লাফালাফি। এরপরে আস্তে করে এটাকে ধরলাম, এরপরে এইটাকেও ছাড়িয়ে তারপরে ব্যাগে নিলাম। এইটা দেখেন, এই তিনটা হয়ে গেল। এরপরে এরপরে আবার পাতলাম, পাইতে আবার উঠাইলাম আর একটা। হ্যাঁ, এই যে দেখেন যে তাড়াতাড়ি উঠাইতেছি, এইতে মনে করেন প্রায় এক ঘন্টা সময় বসে পাচ্ছি, মাছ নাই, মাছে তেমন ধরে না, মাছ থাকলে সহজেই পাওয়া যায়। হুম, তো এরপরে এটা উঠাইলাম, এই চার পাঁচটা পাইলাম মোটামুটি। এখন টাইম অনেক হয়ে গেছে, চিন্তা করছি এখন চলে যাব। এরপরে এটা ব্যাগে নিয়ে বাসায় চলে গেলাম। হ্যাঁ, ওই যে দেখেন মাছ দেখতে পাচ্ছেন। এরপরে বাসায় চলে গেলাম, মাছটা নিয়ে বাসায় চলে গেলাম। বাসায় নিয়ে পলিথিন থেকে বের করলাম। এই যে দেখেন একেবারে তাজা, লাফাইতেছে লাফাইতেছে।